আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। সবাই মিলে ভূমিদস্যুদের প্রতিহত করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। ধর্ম উপদেষ্টার ফোনে আওয়ামী লীগের পক্ষে ভোট কেন্দ্র দখলকারী হলেন স্কুল কমিটির সভাপতি। এনসিপির ৮ নেতা চীন সফরে যাচ্ছেন আজ। জুলাই শহীদ পরিবারের অনুদানদাতা বন্টনের সরকারের নতুন বিধিমালা। ডাকসু নির্বাচনের প্রচারে মুক্তিযুদ্ধ নিয়ে অসদাচরণে আচরণবিধি লঙ্ঘন হবে। বনানীতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধে তীব্র যানজট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ৪১ কিলোমিটার যানজট, প্রভাব ঢাকা সিলেট মহাসড়কেও। শাহজালালে ১৩০ কোটি টাকার কোকেন সহ গ্রেফতার গায়ানার নারী। লাল কাপড়ে থামালো ট্রেন, দুর্ঘটনা থেকে রক্ষা প্রায় শত শত যাত্রী। ২০ দিনে ৪০ জেলে অপহরণ করেছে আরাকান আর্মি, ফেরানো যায়নি কাউকেই। রমেকে ভুয়া চিকিৎসক গ্রেফতার। ৫ বছরের নিষেধাজ্ঞা পাচ্ছেন সাব্বির। বোমা মেরে উড়িয়ে দেওয়া হলো মিয়ানমারের ঐতিহাসিক রেল সেতু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভূমিদস্যুদের কোনো অবস্থায় ছাড় দেয়া যাবে না, সবাই মিলে ভূমিদস্যুদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সকালে রাজধানীর কেরানীগঞ্জ এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। এর আগে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, লুট হওয়া বিভিন্ন ধরনের অস্ত্র ও গুলির তথ্য বা সন্ধানদাতাদের বিভিন্ন হারে পুরস্কার দেওয়া হবে। পিস্তল ও শটগানের ক্ষেত্রে ৫০,০০০, চায়না রাইফেলের ক্ষেত্রে ১ লাখ, এসএমজির জন্য ১.৫ লাখ ও এলএমজির জন্য ৫ লাখ টাকা হারে পুরস্কার দেওয়া হবে। তাছাড়া প্রতি রাউন্ড গুলির ক্ষেত্রে ৫০০ টাকা হারে পুরস্কৃত করা হবে। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার একটি উচ্চ বিদ্যালয়ে আওয়ামী লীগের পক্ষ হয়ে ভোট কেন্দ্র দখলকারী হিসেবে পরিচিত এক ব্যক্তিকে স্কুল পরিচালনা কমিটির সভাপতি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গত ২১ আগস্ট চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম স্বাক্ষরিত আদেশে এনামুল হক নামে ওই ব্যক্তিকে লোহাগাড়া পাদুয়া এসিএম উচ্চ বিদ্যালয়ে অ্যাডহক কমিটির সভাপতি করা হয়। ধর্ম উপদেষ্টার ফোনে তাকে মনোনীত করা হয়েছে বলে দাবি করেছেন বোর্ডের বিদ্যালয় পরিদর্শক। জানা গেছে, এনামুল হক ক্ষমতাচ্যুত awami league সরকারের পক্ষে ভোট কেন্দ্র দখল, টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদি সহ বিভিন্ন awami league নেতার সঙ্গে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে বিদ্যালয়টি পরিচালনা কমিটির সভাপতি পদ থেকে তাকে বাদ দিতে চট্টগ্রাম জেলা প্রশাসক, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও জেলা শিক্ষা অফিসার বরাবর চিঠি দিয়েছেন জসিমউদ্দিন নামে এক ব্যক্তি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির ৮ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ মঙ্গলবার চীন যাচ্ছেন। রাত ১০টার ফ্লাইটে তারা ঢাকা ছাড়বেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ জানিয়েছেন, তিনি সহ আজ রাতে দলের ৮ সদস্যের প্রতিনিধি দলটি চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সঙ্গে যাচ্ছেন সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা ও যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। চীন সফর উপলক্ষে গত ২১ আগস্ট ঢাকায় চীনা দূতাবাসের এনসিপির এই প্রতিনিধি দলের জন্য এক সংবর্ধনার আয়োজন করা হয়। এতে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন উপস্থিত ছিলেন। চীনা পক্ষের আমন্ত্রণেই এনসিপি নেতাদের এই সফর অনুষ্ঠিত হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারকে দেয়া এককালীন অনুদান ও মাসিক ভাতা স্বামী বা স্ত্রী, সন্তান এবং বাবা মায়ের মধ্যে সমান ৩ ভাগে বন্টনের বিধান রেখে নতুন বিধিমালা জারি করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সরকারি সহায়তাকে কেন্দ্র করে জুলাই গণ অভ্যুত্থানে অনেক শহীদ পরিবারের স্বামী, স্ত্রী, সন্তান ও বাবা মায়ের মধ্যে দ্বন্দ্ব দেখা দেওয়ার প্রেক্ষাপটে সরকার বন্টনের এই পদ্ধতি নির্ধারণ করে দিল। সমস্যা সমাধানে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন বিধিমালা ২০২৫ জারি করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণায় মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের নিয়ে অসদাচরণ করলে আচরণবিধি লঙ্ঘন হিসেবে গণ্য হবে বলে জানিয়েছেন নির্বাচনের চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর জসিমউদ্দিন। মঙ্গলবার বেলা ১১:১৫টার দিকে নবাব নওয়াব আলী চৌধুরী সেনেট হলে প্রার্থীদের নিয়ে বৈঠকে তিনি এসব কথা বলেন। এদিন ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রচারণা শুরুর আগে ভিপি, জিএস ও এজিএস প্রার্থীদের নিয়ে জরুরি বৈঠকে বসেছেন চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। বৈঠকের মূল আলোচ্য বিষয় নির্বাচনী আচরণবিধির যথাযথভাবে মানা এবং পুরো প্রচারণা পর্ব জুড়ে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বজায় রাখা। বকেয়া বেতনের দাবিতে রাজধানীর বনানী চেয়ারম্যান বাড়ি সড়ক অবরুদ্ধ করে মাসুদ অ্যাপারেলস গার্মেন্টসের শ্রমিকরা। মঙ্গলবার সকাল ১০:৩০টার দিকে তারা সড়কে অবস্থান নেন। এতে তীব্র যানজটের সৃষ্টি হয়। বনানী থানার ওসি মেহেদী হাসান এই তথ্য নিশ্চিত করে বলেন, বকেয়া বেতনের দাবিতে মাসুদ অ্যাপারেলস গার্মেন্টস কর্মীরা সকাল ১০:৩০ নাগাদ বনানী চেয়ারম্যান সড়ক অবরোধ করে আউটগোয়িং এ যানবাহন চলাচল বন্ধ করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। মহাখালী জাহাঙ্গীর গেটের দিকে থেকে উত্তরামুখী যানবাহন আমতলী, গুলশান ১, গুলশান ২ হয়ে নতুন বাজার অথবা বনানী ২৭ নম্বর রোড ব্যবহার করতে বলা হয় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে সৃষ্টি হয়েছে ভয়াবহ যানজট। সোমবার গভীর রাত থেকে শুরু হওয়া এই যানজট সকাল গড়াতেই সাইনবোর্ড থেকে মেঘনা সেতু পর্যন্ত প্রায় ৪১ কিলোমিটার জুড়ে বিস্তৃত হয়। কাঁচপুর হাইওয়ে পুলিশ জানিয়েছে, কুমিল্লার দাউদকান্দি এলাকায় একটি সড়ক দুর্ঘটনার পর মহাসড়কের পাশে ট্রাক চালকদের গাড়ি থামিয়ে ঘুমিয়ে পড়ার ফলে যানজটের সৃষ্টি হয়। এতে শুধু ঢাকা চট্টগ্রাম মহাসড়কই নয়, এর প্রভাব পড়ে ঢাকা সিলেট মহাসড়কেও। ফলে গন্তব্যের উদ্দেশ্যে বের হওয়া যাত্রী ও চালকদের পোহাতে হয় চরম ভোগান্তি। ভুক্তভোগী কয়েকজন যাত্রী জানান, অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে ঘন্টার পর ঘন্টা একই জায়গায় আটকে থাকেন। বাধ্য হয়ে আশেপাশের যাত্রীরা হেঁটে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেন, তবে সবচেয়ে বিপাকে পড়েন দূরপাল্লার যাত্রীরা।
ক্যারিবীয় দেশ গায়ানার এক নারী ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ১৩০ কোটি টাকার কোকেন সহ গ্রেপ্তার হয়েছেন। সোমবার দিবাগত রাত ২টার দিকে শুল্ক গোয়েন্দা বিভাগ পিটুলা স্টাফলি নামে ওই নারীকে গ্রেফতার করে। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ নিয়াজুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কাতারে দোহা থেকে একটি ফ্লাইটে বিপুল পরিমাণ কোকেন সহ এক নারী বাংলাদেশে আসছে। এমন তথ্যের ভিত্তিতে শুল্ক গোয়েন্দা বিমানবন্দরে সতর্কতা জারি করে। ওই নারী অন অ্যারাইভাল ভিসা সম্পন্ন করে গ্রিন চ্যানেল অতিক্রম করার সময় তাকে আটক করে তল্লাশি চালানো হয়। এ সময় তার কাছে প্লাস্টিকের ৩টি জার পাওয়া যায়, যার ভেতরে ২২ পিস ডিম্বাকৃতির ফয়েল পেপারে আবদ্ধ কোকেন পাওয়া যায়। দ্রুত গতিতে ছুটে আসছে ট্রেন, কিন্তু সেই মুহূর্তেই স্থানীয়দের চোখে পড়ল রেললাইন ভাঙা। এরপর লাল কাপড়ের সংকেত দিয়ে ট্রেন থামান তারা। স্থানীয়দের প্রচেষ্টায় দুর্ঘটনা থেকে রক্ষা পায় শত শত যাত্রী। সোমবার সন্ধ্যা ৬টার পর জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার জামালগঞ্জ রেলওয়ে স্টেশনের কাছে এই ঘটনা ঘটে। এতে প্রায় ১ ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল। পরে ভাঙা রেল লাইনে বস্তা গুঁজে দিয়ে ট্রেনটি পার হয়। রেলওয়ে স্থানীয় সূত্রে জানা গেছে, রাজশাহী থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর আপ ৭৩১ নম্বর বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন সন্ধ্যা ৬টার দিকে জামালগঞ্জ রেল স্টেশন সংলগ্ন দক্ষিণ দিকে প্রবেশ করে। এর আগে স্থানীয়রা সেখানে ৭ ইঞ্চি পরিমাণ ভাঙা রেল লাইন দেখতে পান। তাৎক্ষণিক লাল কাপড় উড়িয়ে চালকের সংকেত দিলে ট্রেনটি থেমে যায়। এ ঘটনায় কোনো হতাহত হয়নি। যাত্রীরা কিছুক্ষণ আতঙ্কের মধ্যে ছিলেন। নাফ নদী থেকে আরো ৭ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি। সোমবার বেলা 11:30 টেকনাফের শাহপরীর দ্বীপ সংলগ্ন নাইখেংদিয়া এলাকায় মাছ ধরার ট্রলার সহ তাদের অপহরণ করা হয়। ট্রলার মালিকের সমিতি জানিয়েছে, এ নিয়ে ৩ দিনে মোট ৩৩ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। চলতি মাসে ২০ দিনে ৪০ জেলে ও ৬টি ট্রলার নৌকা ধরে নিয়ে গেছে সংগঠনটি। এ পর্যন্ত কাউকে ফেরত আনা সম্ভব হয়নি বলে স্থানীয় জেলেদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ট্রলার মালিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম জানান, লুট করে নিয়ে যাওয়া ট্রলারটি মালিক টেকনাফ পৌরসভার চৌধুরীপাড়ার আব্দুল মুনাফের ছেলে ওমর সিদ্দিক। ওই ট্রলারে ৭ মাঝিমালা ছিলেন। রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ভুয়া চিকিৎসক মেহেদী হাসানকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার বিকেলে তাকে হাসপাতাল থেকে গ্রেফতার করা হয়। মেহেদী রংপুর নগরীর রেলওয়ে কলোনির আবু জাফর আলী ছেলে। এই তথ্য নিশ্চিত করেছেন মেট্রোপলিটন কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান। ভুক্তভোগীর পরিবার ও পুলিশ জানায়, জমি সংক্রান্ত মারামারি ঘটনায় কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার গোবর্ধন এলাকার নিহত মুসলিম উদ্দিনের লাশ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। মর্গে থাকা লাশের দ্রুত ময়নাতদন্ত ও ময়নাতদন্তের জন্য জিনিসপত্র কেনার কথা বলে দালাল মেহেদী হাসান ভুক্তভোগী পরিবারের কাছ থেকে ৮,০০০ টাকা নেয়। এ বিষয়টি পুলিশের নজরে এলে ঘটনাস্থল থেকে টাকা সহ মেহেদীকে গ্রেফতার করা হয়। ফিক্সিং কাণ্ডে বড় শাস্তির মুখে পড়েছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের দল শাইনপুকুরের ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বির। বিসিবির অ্যান্টি করাপশন ইউনিট আকু সোমবার নিশ্চিত করেছে যে ম্যাচ ফিক্সিং সংক্রান্ত অভিযোগে সাব্বিরকে অন্তত ৫ বছরের নিষেধাজ্ঞা দেওয়ার সুপারিশ করা হয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল গত মৌসুমে গুলশানের বিপক্ষে একটি ম্যাচে শাইনপুকুরের দুই ব্যাটার অদ্ভুতুড়ে ভঙ্গিতে আউট হন। রাহিম আহমেদ ও সাব্বিরের আউটের ধরনে সন্দেহ জাগে, পরে তদন্ত হয়। দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, সাব্বির ডিপিএল চলাকালীন একটি সন্দেহভাজন বিদেশি নম্বরের সঙ্গে নিয়মিত যোগাযোগ করতেন। আকুর ধারণা, এটি আন্তর্জাতিক বুকমেকার চক্রের অংশ। বিষয়টি এতটাই গুরুতর যে তদন্তকারীরা ইতিমধ্যে আইসিসির গ্লোবাল আকু এবং এমনকি ইন্টারপোলের সহায়তা নেওয়ার চিন্তা করছেন। মিয়ানমারের একটি ঐতিহাসিক রেল সেতু গোকতেক বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে বলে দাবি করেছে জান্তা সরকার। দেশটির জান্তা বিরোধী বিদ্রোহী গোষ্ঠী এ হামলা চালিয়েছে বলে অভিযোগ তাদের। রবিবার ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। জান্তা সরকারের মুখপাত্র ঝাও মিন তুন এক ভিডিও বার্তায় জানিয়েছে, বিদ্রোহী গোষ্ঠী তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি এবং পিপলস ডিফেন্স ফোর্স এর সদস্যরা বিস্ফোরণ ঘটিয়ে রেল সেতুটি উড়িয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যায়, মিয়ানমারের মান্দালায় ও উত্তর শান অঙ্গরাজ্যকে সংযুক্তকারী এই রেল সেতুটি আংশিকভাবে ধসে পড়েছে। ব্রিটিশ শাসনামলে ১৯০১ সালে নির্মিত গোকতেক রেল সেতুটি একসময় বিশ্বের উচ্চতম রেল সেতু হিসেবে পরিচিত ছিল। ভূমি থেকে এর উচ্চতা প্রায় ১০২ মিটার। এটি এখনো মিয়ানমারের সবচেয়ে উঁচু রেল সেতু হিসেবে বিবেচিত। সূত্র the guardian O NDTV. আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।